বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত চিকিৎসাধীন বিজিবি সদস্য ও ছাত্র জনতাকে দেখতে আজ রাজধানীর পিলখানায় বর্ডার গার্ড হাসপাতাল পরিদর্শন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। এ সময় বিজিবি মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ আশরাফুজ্জামান সিদ্দিকী সহ বিজিবি সদর দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা হাসপাতালে চিকিৎসাধীন আহতদের সাথে কথা বলেন এবং তাদের চিকিৎসার খোঁজ খবর। তিনি আহতদের উন্নত চিকিৎসা সেবা নিশ্চিত পরিদর্শন শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী আহতদের সুচিকিৎসা নিশ্চিত করতে সবাইকে নিজ নিজ জায়গা থেকে আহ্বান জানান।
পরিবেশও যেরকম সুন্দর, এখানে ট্রিটমেন্টের ব্যবস্থা খুব ভালো। এখানে ডাক্তার যারা আছে খুবই নামি দামি ডাক্তার এবং তারা খুব ভালোভাবে তাদের কেয়ার নিচ্ছে। এদের যতভাবে পারেন আপনারা উপকার করার চেষ্টা করবেন। শুধু এই ইনজুর না, যারা অন্যান্য হসপিটাল আছে তাদের জন্য আপনারা চেষ্টা করবেন।
ছাত্র জনতার আন্দোলনে নিহত ও আহত ব্যক্তিদের তালিকা প্রণয়নে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়কে সহযোগিতার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ১৭০০ সদস্যের স্বাস্থ্য বিষয়ক কেন্দ্রীয় উপকমিটি গঠিত হয়েছে। আগামী ৫ই সেপ্টেম্বরের মধ্যে এই কমিটি আহত ও নিহতের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করবে। আজ ঢাকা বিশ্ববিদ্যালয় টিএসসিতে বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতি কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে একথা জানানো হয়। নবগঠিত স্বাস্থ্য বিষয়ক কেন্দ্রীয় উপকমিটির সদস্য সচিব তারেকুল ইসলাম সাংবাদিক সম্মেলনে জানান, এই কমিটি কোনো রকমের আর্থিক লেনদেন যেমন অনুদান সহায়তা গ্রহণ বা প্রদান করবে না। সংবাদ সম্মেলনে আরও জানানো হয়, কোনো রকমের আর্থিক ফান্ড সংগ্রহ করবে না এই কমিটি। কেন্দ্রীয় স্বাস্থ্য বিষয়ক উপকমিটির সদস্য কিংবা অনুমোদিত ভলান্টিয়ার ব্যতীত কোনো ব্যক্তি বা সংগঠন, সমন্বয়ক বা অন্য কোনো পরিচয়ে হাসপাতাল পরিদর্শন আন্দোলনে আহত ও নিহতের পূর্ণাঙ্গ তালিকা প্রণয়নে সকলের সহযোগিতা কামনা করেছেন তারা। জরুরি যোগাযোগ ও তথ্য প্রদানে স্বাস্থ্য মন্ত্রণালয়ের কল সেন্টার নম্বর ১৬২৬৩ ও স্বাস্থ্য অধিদপ্তরের কন্ট্রোল রুম নম্বর ০১৭৫৯১১৪৪৮৮, ০১৭৬৯৯৫৪১৯২ এবং জাতীয় উপকমিটি নাম্বার ০১৮১৮২৭৯২১৭ এবং ০১৪০০৭২৮০৮০-তে তথ্য দেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে।